হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Kajal ma'am, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পার দুর্গের বৈশিষ্ট্য। তো ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। তো তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা কিন্তু দেরি না করে দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো বললাম যে হরপ্পার দুর্গের বৈশিষ্ট্য। তো এখানে লিখেছি হচ্ছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল দুর্গ। তো এই যে দুর্গগুলি ছিল এগুলি হচ্ছে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার একটি হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল। এবং এই যে হরপ্পা সভ্যতার যে এলাকাগুলি ছিল এই এলাকাগুলিকে হচ্ছে দুভাগে ভাগ করা হতো। একটি ছিল হচ্ছে যে উঁচু এলাকা এবং একটি হচ্ছে নিচু এলাকা। তো এই যে উঁচু এলাকাগুলি যে ছিল এই উঁচু এলাকাগুলি হচ্ছে সিটাডেল নামে পরিচিত ছিল এবং নিচু এলাকা ছিল। তো এই যে সিটাডেল এলাকাগুলি ছিল এই সিটাডেল এলাকা হচ্ছে চারপাশে হচ্ছে শক্ত প্রাচীর দিয়ে কিন্তু ঘেরা থাকতো এবং এখানেই থাকতো হচ্ছে যে নগরের দুর্গগুলি ছিল এখানেই কিন্তু সেই নগরের দুর্গগুলি থাকতো। তো এই যে সিটাডেল এলাকা বা হরপ্পা সভ্যতার যে উঁচু এলাকা যা হচ্ছে সিটাডেল, তো এই সিটাডেল এলাকায় হচ্ছে যে শাসক শ্রেণীর আর কি লোকেরা থাকতো, মানে শাসক শ্রেণীর লোকেরা এই সিটাডেল এলাকায় হচ্ছে বসবাস করত। এবং যে হরপ্পা সভ্যতার যে নিচু এলাকাগুলি ছিল সেখানে হচ্ছে যে সাধারণ মানুষেরা ছিল বা সাধারণ যে লোকেরা তারা কিন্তু বসবাস করত। এবং এই যে সিটাডেল এলাকাগুলি যে প্রাচীর দিয়ে ঘেরা থাকতো এই প্রাচীরগুলি হচ্ছে পোড়া ইটের তৈরি ছিল, মানে পোড়া ইট দিয়ে এই প্রাচীরগুলি আর কি তৈরি হতো। এবং প্রাচীরগুলির কোণে কোণে হচ্ছে যে বড় বড় বিশাল বিশাল আর কি গম্বুজ ছিল, এই গম্বুজগুলিও কিন্তু পোড়া ইট দিয়েই তৈরি করা হতো বলে কিন্তু বলা যায়। এবং এই যে হরপ্পা সভ্যতার যে উঁচু এলাকা বা যে এই যে সিটাডেল এলাকা ছিল এই সিটাডেল এলাকায় যে শাসক শ্রেণীর মানুষেরা থাকতো, অর্থাৎ শাসক শ্রেণীর লোকেরা বসবাস করত। এবং যে নিচু এলাকাগুলি ছিল এই নিচু এলাকাগুলিতে কিন্তু যে সাধারণ মানুষ, সাধারণ লোকেরা আর কি যে ছিল তারা কিন্তু বসবাস করত। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার যে হরপ্পার যে এই দুর্গের বৈশিষ্ট্য সম্পর্কে কিন্তু ক্লাসটি ছিল আজকের। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.